পানি হচ্ছে বাইরে। এই হচ্ছে আমার মেশিন, কালেকশান করা আছে। তার মধ্যে একটি মেশিন আছে একটি বন্ধুর, দেখতে থাকুন। এই যে মেশিনটি আছে, এতে আপনার প্রায় সাতশো মিটারের মতো সুতো আছে, একদম পুরো লোডিং আছে। এই মেশিনটার বয়স আমার কাছে আট বছরের মতো, একই আছে এটা। এটাতে আছে ক্লাইম্যাক্সের সুতো। এই সুতোটা আমি এই কলটা যখন কিনেছিলাম তখন, এতেও প্রায় সাতশো মিটারের মতো সুতো আছে, ফুল লোডিং। এতে আছে আপনার, এটা খুব সুন্দর তালা, ধরে খুব মজা, যারা ব্যবহার করেছে তারা বলতে পারবে। এটা চার ইঞ্চি, কিন্তু চড়লাটার মধ্যে মরা আছে, ঠিক আছে। এটাইও এরকম সাতশো মতো সুতো আছে। এতে আছে আপনার ফক্স গোল্ড, ফক্স ক্লাব গোল্ডের সুতো, খুব ভালো, পঁয়ত্রিশ এম এম সুতো দিয়ে রেখেছি আমি। এটা আট দাসের কল আছে, আর এটা একটা আছে, এতেও আপনার সাতশোর মতো আছে সুতো, সাতশো মিটারের মতো। এটাতেও ফক্স ক্লাব গোল্ডের সুতো আছে। খুব মজা এই কলগুলো চালিয়ে। এটা পিতলের আছে, এটা একটু ভারী আছে। আমি আপনাদেরকে এবার আমার ছিপগুলো দেখিয়ে নেব। এটা আছে আমার একটা বন্ধুর, তার কাছ থেকে নেওয়া। এই যে আমার ছিপ আছে, এই ছিপ দুটো নতুন এনেছি, এগুলো পুরনো অনেক আগেকার, ঠিক আছে, দাম খুব একটা বেশি না, এগুলো পুরনো, এই রিপেয়ারিং করে রেখেছি যেমন হোক করে।